আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্যে বড় কিছু ঘটতে যাচ্ছে। একদিকে ইসরায়েল শুধু গাজা দখলের ঘোষণা দিয়েই থেমে নেই, বরং গাজা সীমান্তে বিপুল পরিমাণে ভারী যুদ্ধ সরঞ্জাম পাঠিয়ে দিচ্ছে। আর অন্যদিকে আমেরিকা প্রকাশ্যেই তার পাশে দাঁড়িয়ে সমর্থন দিচ্ছে, নিজের নাগরিকদের পর্যন্ত ভয় হুমকি দেখাচ্ছে। কিন্তু এখানে শেষ নয়, আজ আমি দেখাবো 1, 2 নয় একাধিক দেশের বিবৃতি, যারা শুধু ইসরায়েলের এই পদক্ষেপের বিরোধিতা করেনি, বরং প্রকাশ্যেও হুমকি দিয়ে ফেলেছে। খবর নাম্বার 1, ইসরায়েল কিভাবে পুরো গাজা দখলের পরিকল্পনা করছে। খবর নাম্বার 2, কোন দেশ ইসরায়েলকে সরাসরি সতর্ক করেছে, গাজা দখল করলে ফল হবে ভয়াবহ। খবর নাম্বার 3, আমেরিকা এখন নিজের নাগরিকদেরকেও হুমকি দিচ্ছে, যদি প্রো ফিলিস্তিনে থাকো তবে ধ্বংস করে দেওয়া হবে। এটাই ডোনাল্ড ট্রাম্পের নীতি, যিনি make America great again slogan দেন, অথচ মনে হচ্ছে তিনি যেন মেক ইসরায়েল গ্রেট অ্যাগেইন বেশি মনোযোগ দিচ্ছেন। শুরু করছি কয়েকটি বিবৃতি দিয়ে। দেখুন, প্রথমে খবর এসেছে ইসরায়েলের মিডিয়া থেকে। ওয়াল্লা ওয়েবসাইট জানিয়েছে, 2025 সালে netanyahu র সরকার যুদ্ধের মধ্যে থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ক্যাবিনেট প্রধানমন্ত্রী হামাস ধ্বংসের পরিকল্পনায় অনুমোদন দিয়েছে, অর্থাৎ হামাসকে শেষ করার মিশনে যাচ্ছে তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে? তাহলে এতদিন কি করছিল তারা? স্বাগত অনুষ্ঠান করছিল নাকি প্রেমের ভাষায় বোঝাচ্ছিল, বাবু আজকের মতো থাক? আসলে তারা গাজার ভেতরে ঢুকে হামাসের বিরুদ্ধে নয়, বরং সাধারণ ফিলিস্তিনিদের বিরুদ্ধে বেশি অভিযান চালিয়েছে। তাই এখন নিজেরাই বলছে আমরা হামাসের বিরুদ্ধে যাচ্ছি, অর্থাৎ এতদিন যা করেছিল সেটি হামাসের বিরুদ্ধে নয়, এটা ওদের মুখ থেকেই বেরিয়ে এসেছে। বন্ধুরা, গাজার উপর নতুন করে ঝড় বইতে শুরু করেছে। ইসরায়েলি সেনা ইতিমধ্যেই গাজা শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, যুদ্ধক্ষেত্রের বাইরে সাহায্য পৌঁছানো নিশ্চিত করা হয়েছে। এদিকে ইসরায়েলি ক্যাবিনেট যুদ্ধ শেষ করার জন্য 5টি পরিকল্পনা চূড়ান্ত করেছে। হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, সব বন্দীকে মুক্তি দিতে হবে, গাজা উপত্যকার সামরিকীকরণ শেষে সেনা প্রত্যাহার করতে হবে, উপত্যকার উপর ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় থাকবে, একটি বিকল্প বেসামরিক সরকার গঠন করা হবে, যেখানে না থাকবে হামাস, না থাকবে ফিলিস্তিন কর্তৃপক্ষ, কিন্তু থাকবে ইসরায়েলের প্রভাব। এই সব কিছুর তত্ত্বাবধানে থাকবে ইসরায়েল, এবং আমেরিকাও এটাই চাইছে।
কিন্তু দেখুন এখন পরিস্থিতি কি দাঁড়িয়েছে। হিব্রু চ্যানেল 12 জানিয়েছে, জার্মানি ইসরায়েলের অস্ত্র আমদানি নিয়ে নিষেধাজ্ঞা জারি করেছে। জার্মানি সাফ জানিয়ে দিয়েছে, আমরা আর ইসরায়েলকে কোনো অস্ত্র দেব না, কারণ ওগুলো ব্যবহৃত হচ্ছে গাজায়। চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ ঘোষণা করেছেন, আগামী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের জন্য এমন কোনো সামরিক সরঞ্জামের অনুমোদন দেওয়া হবে না যেগুলো গাজা উপত্যকায় ব্যবহৃত হতে পারে, কারণ ইসরায়েল নিজেই ঘোষণা করেছে গাজা আক্রমণ করে সেটি দখল করবে। জার্মানি বলেছে, আমরা আমাদের নাগরিকদের ঝুঁকির মুখে ফেলব না, আমাদের জনগণ ক্ষুব্ধ, তোমাদের সমর্থন করব না। অন্যদিকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, গাজা দখলে ইসরায়েলের সিদ্ধান্তে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এতে আরও পরিস্থিতি খারাপ হবে, কষ্ট ও দুঃখ বাড়বে। তারা দাবি করেছেন স্থায়ী যুদ্ধবিরতি, তাৎক্ষণিক মানবিক সহায়তা এবং বন্দীদের মুক্তি দেওয়া জরুরি। সেটা হামাসের পক্ষে হোক আর ইসরায়েলের পক্ষে হোক, দুই পক্ষের বন্দীদেরকেই মুক্তি দিতে হবে। এদিকে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, গাজায় সামরিক অভিযান বাড়ানোই ইসরায়েলের পরিকল্পনা একটি বড় রকমের ভুল পদক্ষেপ হবে। অর্থাৎ প্রায় গোটা বিশ্ব এখন ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন, পুরো বিশ্বের সঙ্গে লড়াই করে আমেরিকা কতটা সামলাতে পারবে? ধরা যাক এই দেশগুলোর মধ্যে কেউ ইসরায়েলি বাহিনীর উপর হামলা করল, আমেরিকা কি একাই সবাইকে সামলাতে পারবে? উত্তর একটাই, পারবে না। আমেরিকা বড় বড় হুমকি দিচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবতা হলো একা পুরো বিশ্বের সঙ্গে লড়াই করার ক্ষমতা তার নেই। যদি এভাবে এগোয় তাহলে শেষ পর্যন্ত যা ঘটবে তা হলো নিউক্লিয়ার ওয়ার, হ্যাঁ, সরাসরি পারমাণবিক যুদ্ধ। তাই হুমকি দেওয়ার আগে আমেরিকার উচিত নিজের অবস্থাও একবার ভেবে দেখা। ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ শুরু হয়েছে। জার্মান চ্যান্সেলর স্পষ্ট ঘোষণা করেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা গাজা উপত্যকায় ব্যবহারের জন্য ইসরায়েলকে কোনো অস্ত্র দেব না। শুধু অস্ত্র নয়, যুদ্ধ সরঞ্জাম, বোমা, গোলাবারুদ, এমনকি যুদ্ধবিমানের যন্ত্রাংশ রপ্তানি করা হবে না। ডাচ পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সবসময় পরিষ্কারভাবে বলেছি গাজা ফিলিস্তিনিদের, এটা ইসরায়েলের নয়। তারা সাফ জানিয়ে দিয়েছেন, গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা সম্পূর্ণ অবৈধ। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী আহ্বান করেছেন ইসরায়েল যেন গাজা দখলের সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করে। তুরস্ক এই বিরোধিতার কাতারে যোগ দিয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার সিদ্ধান্ত ভুল পদক্ষেপ, সতর্কভাবে থাকা উচিত ছিল। বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা গাজা দখল ও বসতি সম্প্রসারণের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী আরও কঠোর ভাষায় বলেন, গাজা উপত্যকায় পূর্ণ দখল আন্তর্জাতিক আইনকে সরাসরি পায়ের তলায় মারানো। এখন ভাবুন, আন্তর্জাতিক আইন যারা তৈরি করে, যারা তার রক্ষক, তারাই বলছে ইসরায়েল আইন ভঙ্গ করছে। এর সাথে আরও অনেক দেশ যুক্ত হয়েছে বিরোধিতায়। স্কটল্যান্ডের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, আমরা ইসরায়েলের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি, যা ফিলিস্তিনিদের কষ্ট দেবে, তাদের উপর হামলা বাড়াবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলকে থামাতে হবে এবং যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী আবারও বলেন, গাজার বিষয়ে ইসরায়েলের নতুন সিদ্ধান্ত নিয়ে পুনর্বিবেচনা করা জরুরি। এভাবে সম্পর্ক দীর্ঘদিন টিকবে না। বন্ধুরা, পরিস্থিতি কি দাঁড়িয়েছে এখন আপনারাই বুঝে নিন। এই সব কিছুর মধ্যে netanyahu র একটি বক্তব্য এসেছে। বক্তব্যটি শুনুন।
We put in 2 million tons of food. I mean, if we wanted to commit genocide, we wouldn't give 2 million tons of food to the population.
netanyahu র মুখের এই টান, চোখের এই ভয় সব বলে দিচ্ছে ইসরায়েল চাপে আছে। এটা শুধু ইসরায়েলের ব্যাপার নয়, এটা benjamin netanyahu র ব্যক্তিগত লড়াইও। netanyahu জানেন যদি যুদ্ধ থেমে যায় তাহলে তিনি দেশে ফিরে হবেন একজন ব্যর্থ সেনাপতি। ইসরায়েলিরা তাদের নেতাকে এমন পরিস্থিতির জন্য কঠোর শাস্তি দেবে। তিনি বলছেন, এই হামলা আমরা করছি না, হামাস নিজেরাই গাজা ধ্বংস করছে। কিন্তু গোটা বিশ্ব তো দেখছে গাজায় কি ঘটছে। আসলে এদের লজ্জা বলে কিছু নেই, জোর করে ভুক্তভোগী সাজার চেষ্টা চলছে। কারণ একটি দেশ বাদে বিশ্বের অর্ধেকের বেশি দেশ ইসরায়েলের বিরোধী। যারা সরাসরি বিরোধিতা করছে না তারাও নিরপেক্ষ, না গাজার পক্ষে না ইসরায়েলের পক্ষে। তবে এখন বেশিরভাগ দেশ ইসরায়েলের বিরুদ্ধে চলে এসেছে। আমি আপনাদের সেই লিস্টও দেখিয়েছি। আরেকটি রিপোর্ট দেখুন।
If, <laughs> as Ambassador Huckabee said, if we're practicing genocide, we're surely doing a very bad job of it, because we could have, basically.
ইসরায়েলের পরিকল্পনা সোজা, সব কিছু ক্যামেরায় বন্দি করতে হবে যাতে প্রমাণ থাকে। গাজাকে পুরো সমতল করা হবে, সব ফিলিস্তিনিদেরকে তাড়িয়ে দেওয়া হবে, আর তা সবার চোখের সামনে হবে। আর সেইগুলো মগজহীন সাংবাদিক বা মিডিয়া কর্মীরা শুধু মাথা নেড়ে সায় দিয়ে যাবে। আর এমনটা ঘটলেই netanyahu খুশি হবেন। এবার চলুন আরও একটি খবর দেখি। Israeli soldiers stand by the Israeli settlers block the King Hussein Bridge crossing. এখানে দাবি করা হচ্ছে ইসরায়েলি সেটেলাররা কিং হুসেন ব্রিজ পারাপারের পথে থাকা 4টি সাহায্যের ট্রাক আটকাচ্ছে, যেগুলো জর্ডানের মাধ্যমে গাজায় যাচ্ছিল। এবার শুনুন আমেরিকা কিভাবে প্রো ফিলিস্তিনিদের সরাসরি হুমকি দিচ্ছে।
We're going to look for these cases. We're going to prosecute these cases to the full force of the law. It's a problem, and we're not going to tolerate it. Anti-Semitism has historically.
মার্কিন অ্যাটর্নির বক্তব্য, will going to prosecute this cases, I'll go forward with every case with vengeance. অর্থাৎ যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, আমেরিকা তাদের আইনগতভাবে ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছে। আর শেষ করার আগে আরও একটি ভয়ঙ্কর বিক্ষোভের দৃশ্য দেখুন। পুরো রাস্তা জনসমুদ্র, অসংখ্য গাড়ি, আলোতে ভাসছে শহর। এটা লেবাননের চিত্র, যেখানে জনগণ ইসরায়েলের সেনাদের লেবানন ত্যাগ করার পূর্বেই হিজবুল্লাহকে নিরস্ত্র করার নতুন সরকারি পরিকল্পনার বিরোধিতা করছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।